নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। ভাইরা আমার, কিছু কম বেশি আপনারা সকলে অবগত আছেন, আজকে ভাদুয়া মিরপুরে আট থেকে আশি যুবক, তরুণ, নওজোয়ান সকলে মিলে এক বিশাল প্রতিবাদ সভার আয়োজন করেছে। জনগণ রাস্তায় নেমেছে। কেননা কিছুদিন পূর্বে আপনারা জানেন, সেপ্টেম্বরের ফার্স্ট উইকে ইউপির কানপুরে রবিউল আউয়াল, বারো রবিউল আউয়ালকে কেন্দ্র করে নবী মুহাম্মদ রাসূলুল্লাহ আলাইহি ওয়াসাল্লামের প্রেমিকেরা তারা একটা ব্যানার টাঙিয়েছিল, তাতে লেখা ছিল I love Muhammad সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। এই এটা তারা সহ্য করতে না পেরে ওই রাজ্যের যোগীর প্রশাসন ব্যানারটা ছেড়ে দেয় এবং একজনকে অ্যারেস্ট করে। পরবর্তীতে আরো কিছু কম বেশি পঞ্চাশ ষাট জনকে অ্যারেস্ট করা হয়। অপরাধ হলো I love Muhammad সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ব্যানার টাঙানো। এটাকে কেন্দ্র করে যখন ইউপির মানুষ থেকে শুরু করে সারা পশ্চিম বাংলা, ভারতের মানুষ ক্ষিপ্ত হয়ে ওঠে, গর্জে ওঠে, আওয়াজ তোলে, তখন ভারতের বিভিন্ন প্রান্তে, এই পশ্চিম বাংলার বিভিন্ন প্রান্তে ব্যানার ছিঁড়ে দেওয়া হয়, বাড়ি ইলেকট্রিক সংযোগ ছিন্ন করা হয়, পানির লাইন বন্ধ করে দেওয়া হয়, বাড়িতে তালা মেরে দেওয়া হয়। ইভেন আপনার আমার বাড়ির কাছাকাছি শ্রীরামপুরের আগে বাদামতলা, এখানেও ব্যানার ছেড়ে দেওয়া হয়েছে, দক্ষিণ চব্বিশ পরগনায় হয়েছে। তো আমার কাছে কথা হচ্ছে, এই ভারতের মাটি ইউনিটির মাটি, সম্প্রীতির মাটি, ভালোবাসার মাটি, মেলবন্ধনের মাটি, মানুষের মাটি, হিন্দুর মাটি, মুসলিমের মাটি, জৈন, খ্রিস্টান, আদিবাসীর মাটি। ভারতীয় কনস্টিটিউশন, ভারতীয় সংবিধান আমাদের সব ধর্ম বর্ণের মানুষকে স্বাধীনতা দিয়েছে, তারা স্বাধীনভাবে এই দেশে বসবাস করবে এবং ধর্ম পালন করবে, ধর্মীয় আচার আচরণ তারা পালন করবে। আমরা দেখেছি বিভিন্ন অন্য ধর্ম বর্ণের ভাইদের ধর্মীয় অনুষ্ঠান যখন হয়, আমরা রাস্তাঘাটে দেখেছি, আমরা তাদের জন্য তাদের অনুষ্ঠানকে অ্যাপ্রিসিয়েট করি, ভালোবাসি। আমরা তাদের অনুষ্ঠানের ব্যাঘাত না ঘটিয়ে আমরা গাড়ি স্লো করে দাঁড়িয়ে যাই। রাস্তার মোড়ে মোড়ে পূজা মণ্ডপ করে তারা তাদের ধর্ম পালন করেন, আমাদের কোনো অবজেকশন নেই, আগামীতেও থাকবে না, পূর্বেও ছিল না। কিন্তু নবী মোহাম্মদ রাসূলুল্লাহর নাম ব্যানার টাঙানোর জন্য এই ব্যানার টেনে ছিঁড়ে দেওয়ার সাহস কাকে দিল? যারা ব্যানারে হাত দেয় তারা সংবিধান বিরোধী, ইউনিটি বিরোধী, একতা, ভ্রাতৃত্ব, ভালোবাসা বিরোধী।
এই ভারতের মেলবন্ধন, এই ভালোবাসার সম্প্রীতির বাংলাকে তারা রক্তাক্ত করতে চায়, কখনো হিন্দু মুসলিম করে, কখনো মন্দির মসজিদ করে, কখনো সাদা চামড়া কালো চামড়া করে, কখনো বলে মাইকের আওয়াজ ঘুমের ডিস্টার্ব হয়, কখনো ওয়াকাফ সম্পত্তির ওপরে হাত দিয়ে, কখনো মুসলিমদের নিজস্ব ধর্মীয় আইনের উপরে থাবা মেরে আইনকে বিভিন্নভাবে সাজিয়ে নিয়ে মুসলমানদের উপরে একটা ধর্মকে বিশেষ করে টার্গেট করা হয়। এই জন্য বাংলার মানুষ আজ খেপে উঠেছে, জেগে উঠেছে। যুব সমাজ তারা বুকের তাজা খুন দিয়ে প্রতিবাদ জানাতে শুরু করেছে। আজকে আমরা এই ডানকুনি মিরপুর ভাদুয়া এখানে আমরা একত্রিত হয়েছি। সমস্ত মানুষ, ইমানদার মুসলমান যুবন সকলে মিলে আমরা এ বার্তা দিতে চাই, এ বর্বরতা বন্ধ হোক, এ নোংরামি বন্ধ হোক, এ কনস্টিটিউশনের উপরে হাত হাত দেওয়া বন্ধ করা হোক। না হলে একদিন আসবে জনগণ রাস্তা বন্ধ করে দেবে, সবকিছু স্তব্ধ করে দেবে। প্রয়োজন হলে আমরা দিল্লির রাজপথ, আমরা রাস্তাঘাট বন্ধ করে দেব। আর এক সবাই মিলে আমরা আর একবার নয়, দুবার নয়, হাজার লক্ষ কোটিবার বলবো I love Muhammad. যদি বলুন I love, I love, I love. আজকে আমাদের এই পথসভা, এই অনুষ্ঠান থেকে আমরা অ্যাপ্রিসিয়েট করি আমার পশ্চিম বাংলার এই প্রশাসন ভাই বোনেদের, যারা তাদের মূল্যবান সময় দিয়ে, শ্রম দিয়ে এই দিল্লি রোডের ধারে তারা আমাদের এই মিটিংটাকে সাফল্যমণ্ডিত সাকসেস করার জন্য তারা যে ভূমিকা পালন করেছে, এক দেড় ঘন্টা ধরে রাস্তার ধারে চতুর্দিকে তারা আমাদের সহযোগিতা করছে। এই অনুষ্ঠানের পক্ষ থেকে আমরা সকলে মিলে আমরা তাদেরকে অ্যাপ্রিসিয়েট করি, সম্মান করি, মোবারকবাদ জানাই। এটা হলো ভারতের সংস্কৃতি, এটা হলো ইন্ডিয়ান কনস্টিটিউশনের কালচার। আমরা এইভাবে ছোট থেকে মানুষ হয়েছি। আমরা ভেদাভেদ চাই না, ভেদাভেদ করি না, ভেদাভেদকে সমর্থন করি না। সংবিধানের উপরে যারা আঘাত করে তাদেরকে আমরা অ্যাকসেপ্ট করি না, কন্ডেম করি। আমরা সকলে মিলে আমরা এই ভারতের বাংলাকে নতুন করে সাজাতে চাই। সব ধর্ম বর্ণের মানুষ মিলেমিশে হাতে হাত মিলিয়ে, কাঁধে কাঁধ মিলিয়ে আমরা একসঙ্গে বাঁচতে চাই। এই অঙ্গীকার নিয়ে পুনরায় তাকবীরের ধ্বনি দিয়ে নারে তাকবীর, আরো জোরে নারে তাকবীর, নারে তাকবীর। I love Muhammad, I love Muhammad, I love Muhammad, নারে তাকবীর। এখন আপনাদের সামনে হরিণখোলা দরবার শরীফ থেকে এসেছেন আমারই ভাই ছোট হুজুর কেবলা সুযোগ্য নাতি জনাব পীরজাদা মহেবুল্লাহ হোসেন সাহেব, তিনি বক্তব্য রাখবেন।